আর এরা হালুয়া রুটি করে হ্যাঁ তো হাসির গেলা গেলবে, দু রাকাত নামাজ পড়ার ক্ষমতা দেবে, সেই দুপুর তিনটে থেকে রুটি বেলবে, এও খাবে, স্বামীরও খাওয়াবে, এত খাওয়ানি খাওয়াবে, স্বামী লাস্টে একটা বিড়ি দম দেবে, তোর কষ্ট হবে, আহ আর ভাল লাগে না, যাবো না, শুয়ে পড়ে। বাবা কি হলে?
ও ভাইজানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, রাগ করবেন না, ভুল আমায় বুঝবেন না। মহান আল্লাহর কোরআন, মহান আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে। ও ভাইরা মনে রাখুন, এই সমস্ত রাতগুলো যখন আসে নিশ্চিত তোমরা অলসতায় অবহেলায় কাটিও না। এই রাতের বেলাতে তোমরা মহান আল্লাহর কাছে ক্ষমা চাও, ভিক্ষা চাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমায় ক্ষমা করে দেন, আপনি আমায় মাফ করে দেন। মহান আল্লাহ জানিয়েছে, বান্দা চাইতে দেরি, আমি আল্লাহ বান্দা বান্দির ক্ষমা করে দিতে আমি আল্লাহ দেরি করি না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমাম থাকা অবস্থায়, জ্ঞানী মানুষ থাকা অবস্থায় মূর্খ মানুষরা কিছু মানুষকে উপদেশ দেয়, এরকম লোক আছে না? কোনো কথা জিজ্ঞেস করলে তারা কিচ্ছু জানে না, যে বাবা আমি জানি না হুজুর কাছে যা, ও তা বলে না, একটু কাটি মেরে দেখলে আমি একটু হুজুরগিরি করে দেখি, দেখা যাচ্ছে এমন একটা কথা বলে দিলে ও নিজেও জানে না ঠিক না ভুল, ও বাড়িকে আমল করা শুরু করেছে। এরকম লোক আছে না নাই? আগেকার দাদি নানিরা কিছু ছিল ভাই, তারা কিছু কিছু জিনিস এমন বেদাত কিছু কাজ বা কিছু গোমরাহি কাজ মৌল সাহেব সেজে লোকে করাতো। এখনো কিন্তু সমাজে এরকম কিছু প্রথা আছে, আছে না নাই? একটা প্রথা বলি, সামনে শবে বরাত, কোথাও কিছু না, হালুয়া রুটি রান্না করে সেই ফাঁকায় রেখে যারা মরে গেল তারা আসার খেয়ে যাবে, এরকম আছে না নাই? যত ইমাম বলুক, যতই আলেম বলুক, যতই সোশ্যাল মিডিয়া জলসা শুনুক, তারপরও কিছু মহিলা আছে তারাও কাজ করবেই করবে। কেন? আজ থেকে পঞ্চাশ বছর পিছনে গেলে কোরআন দাদি নানি কিছু মৌলভী সাহেব ছিল, ওই মৌলভী সাহেবগুলো শিক্ষাগুলো দিয়ে গেছে, কোথাও কিচ্ছু না, কালী পুজোর মতন সারা দিয়ালে সারা বাড়ি ঘর ধরে মোমবাতি জ্বালাবে, এরকম আছে না? তা মোমবাতি জ্বালিয়ে ইসলামের কি বোঝাতে চায়? কি ফায়দা? কিছুই নয়। হালুয়া রুটি করে হদ্দ খাওয়া খাবে, হাঁসের মতন গেলবে, গিলে যে ওই রাতটা বরাতের রাত, তো ফ্যাসিলিটির রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই রাতটাকে আল্লাহ মোবারকপূর্ণ বরকতপূর্ণ রাত বানিয়েছে, ফ্যাসিলিটির রাত বানিয়েছে। বেশি বেশি নফল সালাত আদায় করো, কোরআন তেলাওয়াত করো, কেননা ওই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বান্দা বান্দিকে ঘোষণা দেয়, কে আছো পৃথিবীতে, কার অর্থের দরকার, সম্পদের দরকার, আমি আল্লাহ বলছি আমার কাছে চাও, তোমার সম্পদ আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।
প্রথম আসমান থেকে ঘোষণা দেয়, পৃথিবীতে কে আছো যে গোনা করে করে গোনা করে করে পাহাড় পরিমাণ হয়ে গেছে, একবার আমি আল্লাহ আমাকে বলে গভীর রাতে, আমি আল্লাহ বলছি আমি প্রথম আসমানে নেমে এসেছি, তোমাদের জীবনের গুনাহ এক নিমেষে মাফ করে দেবো। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর এরা হালুয়া রুটি করে হ্যাঁ তো হাসির গেলা গেলবে, দু রাকাত নামাজ পড়ার ক্ষমতা দেবে, সেই দুপুর তিনটে থেকে রুটি বেলবে, এও খাবে, স্বামীরও খাওয়াবে, এত খাওয়ানি খাওয়াবে, স্বামী লাস্টে একটা বিড়ি দম দেবে, তোর কষ্ট হবে, আহ আর ভাল লাগে না, যাবো না, শুয়ে পড়ে বাবা। কি হলে? ঠিক এই প্রকৃতির লোকগুলো বলে হুজুর কিছু জানে না। ইমাম সাহেব যদি বলে আরে আপনাদের রুটি খাওয়া তার হারাম নয়, এ হারাম কি? হালুয়া খাওয়া কি হারাম? হারাম তো নয়, আপনি খান, সমস্যা নেই, আপনি অন্যদিন খান, ওই দিনটা কেন স্পেশাল করে খান? শুধু ওই দিনটা আপনি খেতেই হবে। যদি হুজুর বাই চান্স বক্তৃতায় বলে ফেলে, ওই শ্রেণীর লোকগুলো বলে হুজুর কিচ্ছু জানে না, জুমা জুমা আট দিন এসে কি বোঝে, আগেকার দাদিরা করতো, আগেকার নানিরা করতো, আগেকার মৌলভী সাহেবরা সব করে গেছে, তারা কি ভুল করে গেছে? আর আগে খোঁজ নিয়ে দেখেন, আগেকার মৌলভী সাহেবগুলো ইমামতি যারা করতো, গ্রামের শিক্ষিত মানুষ ভালো ছিল না, একেবারে গ্রাম ঘুরে ঘুরে দেখা যেত কে একটু নামাজটা ভালো পড়াবে। তা দেখা যায় একটা লোক সে মাঠে ঘাটে খাটে, কিভাবে একটু যাক কোরআন শরীফটা একটু ঠেলে ঠুলে একটু পড়তে শিখেছে, সেই তখনকার ইমাম হয়ে যায়। তা যে ইমাম হয়েছে সে জান বাঁচেনি ফরজ মতো করে নামাজটা পড়াচ্ছে, তা সে যে কথাটা বলে সেটাই কি দলিল হয়? সে নিজেই কিচ্ছু জানে না। তখন জাস্ট একেবারে আল্লাহর ঘর বন্ধ যাতে না হয়ে যায়, পাঁচ ওয়াক্ত সালাত যাতে বন্ধ না হয়, সেই জন্য তাকে ইমাম নিযুক্ত করা হয়। হয় কি হয় না? এখন তো সেরকম হয় না। সেই লোকগুলো আবার বলে, আমরা একটা দিন এত কিছু করেছি, ওই করেছি, তা করেছি, এখন সমাজের লোক লাইন না, তোমার লেবে কেন? আগে কেউ ছিল না, ঠিক আছে চালিয়েছো, এই জায়গাগুলো পাকামির জায়গা নয়। কিছু বোঝে না, জানে না, কোরআন পড়তে পারে না, শুধু ইমামতি করার ধান্দা। এইরকম লোক আছে না নাই সমাজে? অনেক আছে। ইমামতি যা তার জায়গা নয়। আপনি এতগুলো মানুষকে নিয়ে মহান রবকে খুশি করার জন্য আপনি নামাজ আদায় করাবেন, আপনার কেরাত ঠিক নেই, আপনার কিচ্ছু নেই, আপনি ইমামতি জায়গা দাঁড়াবেন শুধু। খবরদার।
ও ভাইজানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, রাগ করবেন না, ভুল আমায় বুঝবেন না। মহান আল্লাহর কোরআন, মহান আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে। ও ভাইরা মনে রাখুন, এই সমস্ত রাতগুলো যখন আসে নিশ্চিত তোমরা অলসতায় অবহেলায় কাটিও না। এই রাতের বেলাতে তোমরা মহান আল্লাহর কাছে ক্ষমা চাও, ভিক্ষা চাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমায় ক্ষমা করে দেন, আপনি আমায় মাফ করে দেন। মহান আল্লাহ জানিয়েছে, বান্দা চাইতে দেরি, আমি আল্লাহ বান্দা বান্দির ক্ষমা করে দিতে আমি আল্লাহ দেরি করি না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ শুধু ক্ষমার জন্য অন্তর অন্তরে শুধু বলবে। আল্লাহ বলেন, ওর জবানে বলার আগেই আমি ওর জীবনের।
গুনাহগুলো ক্ষমা করে দিই। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তো যে কথা বলছিলাম।